আসসালামু আলাইকুম। উপজেলা নির্বাচনের ডিউটি করতে কি কি কাগজপত্র লাগবে এবং আনসার ভিডিপি নির্বাচনের ডিউটিতে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো যে সকল প্রার্থী উপজেলা নির্বাচনের ডিউটি করতে ইচ্ছুক আনসার ভিডিপির সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে দায়িত্ব পালন করার জন্য, তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি উপজেলা নির্বাচনের ডিউটি করতে পারবেন আনসার ভিডিপির সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে। সো এখানে দেখতে পাচ্ছেন, পাশাপাশি আপনার কিছু যোগ্যতা থাকতে হবে, যে সকল যোগ্যতা লাগবে তাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যোগ্যতা লাগবে, যেমন প্রার্থীকে অবশ্যই ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনি যদি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হন তাহলে আপনি নির্বাচন ডিউটি করার জন্য আবেদন করতে পারবেন বা কাগজপত্র অফিসে জমা দিতে পারবেন। তারপর প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 50 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। যেহেতু আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে দায়িত্ব পালন করবেন তাই আপনার অবশ্যই সর্বনিম্ন উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আপনার ডিউটি পালন করার জন্য আবেদন করতে পারবেন। তো প্রার্থীর চারিত্রিক ও নাগরিক সনদপত্র থাকতে হবে। তারপর প্রার্থীকে ভিডিপি প্লাটুনভুক্ত সদস্য হতে হবে। সো ভিডিপি সদস্য বলতে হলো আপনি বাংলাদেশ আনসার ভিডিপির পক্ষ থেকে 10 দিন বা 21 দিন বা 70 দিন বা 42 দিন যে কোনো একটি ট্রেনিং সনদ থাকলে আপনি ভিডিপি সদস্যভুক্ত, অথবা আপনি কোনো ট্রেনিং করেননি কিন্তু আপনার নিজ ইউনিয়ন বা উপজেলা আনসার ভিডিপির অফিসে একটি নামীয় তালিকা থাকে যে আনসার ভিডিপির সদস্য, সেই সদস্য খাতায় যদি আপনার নাম অন্তর্ভুক্ত থাকে তাহলে আপনি ভিডিপি প্লাটুনভুক্ত সদস্য। আশা করি বুঝতে পারছেন। তারপর আপনার স্বেচ্ছাসেবায় আগ্রহী হতে হবে, এলাকায় সুনামের অধিকারী হতে হবে। সো এই সকল যোগ্যতা থাকলে আপনি উপজেলা নির্বাচন বা যে কোনো নির্বাচনে ডিউটি করার জন্য আনসার ভিডিপির সাথে আপনি আবেদন করতে পারবেন। তারপর আপনার অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যে সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি ডিউটি করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন। যেমন শিক্ষাগত যোগ্যতার ফটোকপি থাকতে হবে অবশ্যই, তা অবশ্যই আপনার জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তারপর প্রার্থীর বাধ্যতামূলক জাতীয় পরিচয়পত্রের ফটোকপি থাকতে হবে, প্রার্থীর নাগরিক সনদপত্র থাকতে হবে, তারপর প্রার্থীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি উপজেলা নির্বাচন বা জাতীয় নির্বাচন বা আনসার ভিডিপির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যে কোনো স্থানীয় নির্বাচন বা জাতীয় নির্বাচন যে কোনো পূজার ডিউটিতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তো আপনার এই প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং নাগরিক সনদপত্র, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র হলে আপনি নির্বাচন ডিউটি করার জন্য আপনি আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদন করার কোনো সিস্টেম নেই, সরাসরি আপনার নিজ উপজেলা আনসার ভিডিপির কার্যালয়ে এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো জমা দিতে হবে। তারপর যাচাই বাছাই করে কাগজপত্র সঠিক ঠিক থাকলে বা আপনার যোগ্যতা সম্পন্ন হলে অবশ্যই আপনাকে ডিউটি করার জন্য মনোনীত করা হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।